জয় শ্রীরাম, জোরে।
হ্যালো বন্ধুরা, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে তো আপনারা সবাই জানেন যে আমরা গিয়েছিলাম গাড়িটাকে আমাদের ডেলিভারি নিতে, আর তার পরের দিন মঙ্গলবার দিনে আমরা গিয়েছিলাম গাড়ি পুজো দিতে। তো গাড়ি পুজো দেওয়ার জন্য আমাদের এখানে তো দুপুর বারোটার মধ্যে সমস্ত মন্দির বন্ধ হয়ে যায়, তো সেই কারণে আমরা একটু সকাল সকাল উঠে পড়েছিলাম। আর তারপরে আমরা ঘরের যাবতীয় যা কাজকর্ম থাকে সেগুলোকে কমপ্লিট করে আমরা তিনজনে বেরিয়ে যাই আমাদের গাড়ি পুজো দেওয়ার জন্য। দুপুর বারোটার পর মন্দির বন্ধ হয়ে যায় ঠিকই, কিন্তু তারপরে আবার চারটে পাঁচটা নাগাদ খুলে যায়, তখন গিয়ে আবার পুজোটা দেওয়া যেত। কিন্তু আমরা ভাবলাম সকালবেলাতে উঠে চান টান করে পরিষ্কার জামা কাপড় পরেই একেবারে পুজোটা দিয়ে দেবো, ওটাই বেশি বেটার হয়। তো আমরা পার্কিংয়ে চলে গিয়েছিলাম। আর তারপরে দাঁড়ান আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এখানে যে নতুন গাড়ির চালক হয় তখন সে যখন নতুন গাড়ি বের করে তখন গাড়ির পেছনে এই এ সাইনটা দেওয়া থাকে। এ সাইনটা থাকলে থাকা মানে হলো গাড়ির পেছনে যে আপনার গাড়িটা আপনার হাতে একেবারে নতুন রয়েছে। আর তারপরে এই যে আমরা বেরিয়ে যাই আমাদের মন্দিরের দিকে। এখানে আমরা আমরা গিয়েছিলাম লাকোনবে, যেখানে Duggu র অন্নপ্রাশনে আমরা মন্দিরটায় গিয়েছিলাম, ওই একই মন্দিরে আমরা গিয়েছিলাম আমাদের গাড়ির পুজোটা দেওয়ার জন্য। আর আরও আমরা সকালবেলার দিকে পুজোটা দেওয়ার কথা ভাবলাম, তার কারণ হলো প্রথমত তো একেবারে চান টান করে পরিষ্কার জামা কাপড় পরে পুজোটা দিয়ে দেওয়া যায়, খালি পেটেও ছিলাম সে কারণে অতটা অসুবিধা হয় না। আর দ্বিতীয়ত হলো অমিতের যেহেতু এখন নতুন হাত, তো সেই কারণে আমরা পুজোটা দিয়ে দেওয়ার পরে একটুখানি কাছে পিঠে একটা রাউন্ড দিয়ে আমরা বিকেলবেলার মধ্যে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারবো। দেখুন, কথা বলতে বলতে আমরা মন্দিরেও চলে এসেছি। আর আপনারা তো জানেনই যে এটা একটা তামিল Shivmandir, আর আমরা বাড়ি থেকে নারকেলটাও নিয়ে এসেছিলাম।
জয় শ্রীরাম, জোরে জোরে জোরে।
আমাদের দেশে ঠাকুরমশাইরা কি সুন্দর মন্ত্রতন্ত্র পড়ে গাড়ির ইঞ্জিনের সামনে পুজো করে দেয়, তারপরে স্বস্তিক এঁকে দেয়। এখানে ওইসব কিচ্ছু হয় না। এখানে তো আমি বলবো ম্যাক্সিমাম লোকেরা গাড়ির পুজোটাও করায় না। এখানে শুধুমাত্র আমাদের চাবিটাকে নিল, নিয়ে শিবের সামনে নিয়ে গিয়ে একটুখানি ঘুরিয়ে আরতি করিয়ে দিল, বললো গাড়ি পুজো হয়ে গেছে, মানে গাড়ি চাবিটা পুজো হয়ে গেছে। Duggu তো এখন অনেক ছোট, আর যেটা আমি প্রথমেই বললাম যে অমিতের এখন নতুন হাত, তো সেই কারণে আমরা গাড়ি নিয়ে এই মুহূর্তে বেশি দূরে কোথাও যেতে পারবো না। তো সেই কারণে আমরা পুজো দেওয়ার পরে আমরা ওখান থেকে একটুখানি হাইওয়ের দিকে রাউন্ড দিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে ভিডিওটা, আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।